আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রাশেদ জাহাঙ্গীর কবির, শিশু রোগ, শিশু রক্তরোগ ও ক্যান্সার বিশেষজ্ঞ। আমি এখন থেকে নিয়মিতভাবে Japan Bangladesh Friendship হাসপাতালে রোগী দেখছি। আমি মূলত শিশু রোগীদেরকেই দেখে থাকি। এখন আমি যে বিষয়ের বিশেষভাবে বিশেষজ্ঞ সেটা হচ্ছে শিশু রক্তরোগ এবং ক্যান্সার। শিশুদের রক্তরোগের অনেক ধরনের রোগ আছে, এরপর সবচেয়ে কমন রোগ হচ্ছে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া রোগটা নিয়ে আমাদের মধ্যে একটা অনেক ধারণা আছে, থ্যালাসেমিয়া হলে রক্ত দিতে হবে, তারপরে তাদেরকে অবশ্যই ঠিক, তবে থ্যালাসেমিয়ার ভিতরে আবার একটা ভাগ আছে ক্যারিয়ার, কিন্তু ক্যারিয়ার মানে তাদের তারা কিন্তু অসুস্থ না, তারা জাস্ট ক্যারি করছে। অতএব ক্যারি যারা করছে তাদেরকে অবশ্যই তার সেই ফ্যামিলিকে কারেকশন কমপ্লিট আমাদের কাউন্সিলিং দরকার আছে যে ক্যারিয়ার এবং থ্যালাসেমিয়া রোগীর মধ্যে পার্থক্যটা কি, কাদেরকে রক্ত দিতে হবে, কাদেরকে দিতে হবে না। বা মানুষের মধ্যে তো ভয় ঢুকে যায় যখনই থ্যালাসেমিয়া শব্দটা কাগজের মধ্যে দেখে, তখনই মনে হয় থ্যালাসেমিয়ার পরে দেখা যায় যে ট্রেট লেখা আছে একটা, থ্যালাসেমিয়া ট্রেট অথবা হিমোগ্লোবিন ই ট্রেট, এটা মানে হচ্ছে তারা ক্যারিয়ার। এই ক্যারিয়ারটা কিন্তু অসুস্থ না, এটাও আমাদেরকে একটু ভেবে দেখতে হবে এবং অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আপনাদের ঠিকভাবে সেইভাবে ম্যানেজমেন্ট করা এবং নিয়মিতভাবে ফলো আপে রাখতে হবে। আর এখন আমরা আসি সর্বশেষ বাচ্চাদের ক্যান্সার বিষয়ে একটু আলোচনা করি। অনেকের ধারণা আছে বাচ্চাদের কখনোই ক্যান্সার হয় না, এবং যদিও বা হয় ক্যান্সার মানে মৃত্যু, কিন্তু আসলে ঘটনাটা একেবারেই উল্টো। ক্যান্সার বাচ্চাদের হয়, বাচ্চাদের প্রতিটা অংশে ক্যান্সার হতে পারে। সেটা হতে পারে রক্তের ক্যান্সার, সেটা হতে পারে ব্রেন ক্যান্সার, এটা হতে পারে চোখের ক্যান্সার, কিডনিতে ক্যান্সার, মাংসপেশিতে ক্যান্সার, হাড়ে ক্যান্সার এবং জনন কোষে ক্যান্সার। এই প্রতিটা ক্যান্সার বাচ্চাদের খুবই কমন। এবং সুখের কথা হচ্ছে যে বাচ্চাদের ক্যান্সার হলে ভালো হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি, প্রায় আশি থেকে নব্বই ভাগ রোগী ভালো হয়ে যায় যদি চিকিৎসা সময় মতো করা হয়, আর্লি স্টেজে এবং সঠিক ডাক্তারের কাছে সঠিক প্রোটোকল অনুযায়ী যদি চিকিৎসা করা হয় এবং কোনো গ্যাপ ছাড়া নিয়মিতভাবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি চিকিৎসা করা হয়, তবে ক্যান্সারের ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং মৃত্যুটা কমে যায়। আর ক্যান্সার বাচ্চাদের এখন আর কোনো দুরারোগ্য রোগ নয়, ক্যান্সার হলে বাচ্চারা ভালো হয় এবং বাংলাদেশেও বা ক্যান্সারের চিকিৎসার জন্য সব ধরনের ব্যবস্থা এখন একেবারেই অ্যাভেলেবেল। যে আমরা ক্যান্সারের কেমোথেরাপি, রেডিওথেরাপি বা সার্জারি, এই তিনটে মূলত ক্যান্সারের চিকিৎসা এবং পাশাপাশি অন্য টার্গেটেড থেরাপি সবগুলোই বাংলাদেশে এখন সম্ভব। অথবা আপনাদের আমার কাছে আমার অনুরোধ থাকবে, বাচ্চাদের যে কোনো অসুখ বিসুখ, সেটা রক্তরোগ হতে পারে, ক্যান্সার হতে পারে, নিউমোনিয়া, ডায়রিয়া, যে কোনো অসুখের জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করবেন সেই আমাদের যে কোনো শিশু ডাক্তারের কাছে। আর আমি এখানে Japan Bangladesh Friendship হাসপাতালে এখন থেকে চেম্বার করছি। আপনাদের অনুরোধ থাকবে, যার যখন প্রয়োজন পড়বে এখানে এসে যোগাযোগ করবেন। ধন্যবাদ।